ওযু নামাজের জন্য ফরজ। নামাজ যেমন আল্লাহ পাক ফরজ করেছেন, খুব মনোযোগ দিয়ে কথা কয়েকটা শুনেন। নামাজ যেমন আল্লাহ ফরজ করেছেন আকিমুস সালাহ দিয়ে, যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ ফরজ হয়েছে। নামাজ কি হয়েছে? ফরজ হয়েছে। আরেকটা আয়াতে দেখেন আল্লাহ বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, ফাকতাউ, চোর মহিলা হোক পুরুষ হোক তার হাত কেটে দাও। আকিমু দ্বারা যদি নামাজ ফরজ হয় তাহলে ফাকতাউ আইদিয়াহুমা দ্বারা চোরের হাত কাটা কি হয়ে যায়? এখন আপনি চোর হাত কাটতে পারবেন? জেলে যেমন লাগবে, কারণ ওযু করানো হয় নাই। নামাজ নামাজ হবে ওযু ছাড়া? কাজেই ওযু নামাজকে ঠিক করার জন্যে, নামাজ কায়েমের জন্যে, নামাজ পড়ার জন্যে, নামাজকে যথাযথভাবে আল্লাহর দরবারে কবুল করার জন্যে কি করতে হবে? ওযুটা ফরজ হয়েছে। ঠিক তদ্রূপ শুধু চুরির কথাটা বললাম, এরকম ডাকাতি, সন্ত্রাস, রাহাজানি, তারপরে আপনার জিনা, ব্যভিচার ইত্যাদির বিচার সম্বলিত পাঁচশত আয়াত কোরআন শরীফে আছে। কয়শো আয়াত? হুকুম সম্বলিত আয়াত পাঁচশো। এই পাঁচ নামাজ নামাজ কোরআন শরীফে ফরজ হয়েছে, এটা আমরা মানলাম। পাঁচশো আয়াতে যে চুরির বিচার, ডাকাতির বিচার, রাহাজানির বিচার, বেপরদিগির বিচার, এই বিচারগুলো যে বলছেন আল্লাহ তাআলা, সেগুলো মানতে হবে না? মানতে হলে কি করতে হবে? নামাজ হওয়ার জন্য যেমন ওযু ফরজ, ওই বিচারগুলো কার্যকর করার জন্য খেলাফত ব্যবস্থা করা ফরজ। আমি কথাটা কি বুঝাইতে পারছি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের সুন্নাহর অনুসরণ করতে বলেছেন। শেষ কথা বলি, আল্লাহর রাসূল কি শুধু নামাজের সুন্নত শিখাইছেন, শুধু রোজার সুন্নত শিখাইছেন, নাকি খেলাফতের সুন্নত শিখাইছেন? খেলাফত মানে আল্লাহ পাকের বিধিবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা, আল্লাহর রাসূলের তরিকা মতো, এর নাম হলো খেলাফত। দেখেন, সর্বশেষ খলিফা যিনি হবেন এই জমিনে, তিনি হলেন ইমাম মাহাদি আলাইহিস সালাম, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই দুইজনের ব্যাপারে আল্লাহর রাসূলের হাদিস অনেক, কিতাবুল ফিতান পড়বেন। একটু ছোট্ট অংশ বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম তারা এই জমিনে আল্লাহ পাকের খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবেন কিভাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামালু ইয়ামালু বিসুন্নতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা মানুষের মধ্যে, ইয়ামালু ফিন নাস, মানুষের মধ্যে তারা আল্লাহর রাসূলের সুন্নত অনুযায়ী সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে। বলুন সুবহানাল্লাহ।
খেয়াল করছেন বিষয়টা? তাহলে আল্লাহ রসুলের সুন্নত শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে নয়, আল্লাহ রসুলের সুন্নত অর্থনীতিতে আছে। আল্লাহ রসুলের সুন্নত তরিকা ছাড়া, আদর্শ ছাড়া, তরিকা ছাড়া কেউ যদি নামাজ পড়ে, যেমন রাসূলের তরিকা হলো কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ। কেউ যদি এই তরিকা বাদ দিয়া নিজের মন গড়া তরিকা দিয়া পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, কি হবে? নামাজ হইব তো ইনশাআল্লাহ? হবে? হবে না। তাহলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়েছি তোমরা দেখেছো সেইভাবে নামাজ পড়ো, ঠিক এই কথা কার্যকর হবে। আমি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছি, আমার খোলাফায়ে রাশিদিন যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, তোমরা সেইভাবে করবে। অন্যভাবে করলে তোমরা রাষ্ট্রীয় গুনাহে গুনাহগার হবে। সুতরাং বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের এই আন্দোলনে, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের একটা সুবর্ণ সুযোগ এসেছে। এই জমিনে বহু দল ইসলামী হুকুমত কায়েম করতে চায়, খেলাফত কায়েম করতে চায়। আলহামদুলিল্লাহ একটা সুযোগ সৃষ্টি হয়েছে, দলগুলো এক জায়গায় হওয়ার সম্ভাবনার সৃষ্টি হয়েছে। আপনারা যেটা বারবার আমাদেরকে বলেন, হুজুর কই ভোট দিব আপনারা এক না, এটা কয় না সবাই? মুসল্লিরা কয়, রাস্তাঘাটে কয়, দিন ই দিয়া যেতেছি অটো দিয়া, অটোর ড্রাইভারে কইতাছে যে হুজুর আপনারা যদি এক হইতেন তাহলে আমরা আপনাকে এইবার দেখবো, এইবার মুসল্লিদেরকে দেখবো, সাধারণ মানুষকে দেখবো, যদি সব এক হয় এবং একটা বাক্স যদি ইসলামের থাকে, তাহলে আপনারা কি ইসলামের পক্ষে ভোট দিতে রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এই ভোটাভুটি দ্বারা ইসলাম আসবে না ঠিক আছে, কিন্তু এটা এমন একটি দাওয়াতি কাজ যে এর মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠাটা অনেক এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের খেলাফত মজলিসের পক্ষ থেকে চার নং আসনে, পাঁচ নং আসনে না চার নং আসনে আমাদের ইলিয়াস আহমদ ভাইকে আমরা সম্ভাব্য প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে রেখেছি। সবগুলো ইসলামী দল এক হয়ে যদি আমাদের ইলিয়াস ভাইকে রাখে, আলহামদুলিল্লাহ আমরা ওনার পক্ষে কাজ করব। আর যদি ইলিয়াস ভাইকে না না রেখে চরমোনাই পীর সাহেবের প্রার্থীদের সেটার পক্ষে কাজ করব, যদি অন্য কারো প্রার্থীদের সেটার পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করতে থাকি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন সকল ইসলামী দলগুলোকে এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের ফরজিয়তটা, আমি যেটা বুঝাতে চাইছিলাম, নির্বাচন কথা বলা আমার উদ্দেশ্য ছিল না, যেটা যে ফরজ আমল, এই ফরজিয়তটা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।